পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের গণিত বইয়ের ১৩ পৃষ্ঠা হিসাব করো, যে এই যে বন্ধনী ব্যবহার করে হিসাব করা, এটা করে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, এরপর ভাগের কাজ, গুণের কাজ এবং যোগ বিয়োগের কাজ আমরা করব পর্যায়ক্রমে। তো এটা যদি আমরা করি তাহলে আমরা কি প্রথমে প্রথম বন্ধনী কাজ করব। তাহলে আমরা এটা তৃতীয় বন্ধনী রেখে দিলাম, এরপর আমরা দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, 10 লিখলাম, ঠিক আছে, 10, এরপর গুণ লিখলাম। এরপর আমরা কি প্রথম বন্ধনী কাজ করব। তাহলে প্রথম বন্ধনী কাজ করলে এখানে কি আছে, 12 ভাগ 4 বিয়োগ 1। প্রথম বন্ধনীর মধ্যে তিনটি কাজ আছে, তিনটি কাজ মধ্যে আমরা কি প্রথমে একটি কাজ করব। তাহলে প্রথমে ভাগের কাজ করতে হবে, ঠিক আছে। ভাগের কাজ করতে হলে আমরা 12কে 3 4 দ্বারা ভাগ করলে 3 হয়, 3 4 12 বিয়োগ 1। যেহেতু দুটি অঙ্ক, দুটি সংখ্যা এখানে আছে, তাই আমরা আবারও ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। এরপর আমরা বিয়োগ 2 দিব, এরপর আমরা দ্বিতীয় বন্ধনী দিলাম, এরপর এই যে বিয়োগ, এরপর আবার আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা এই ফার্স্ট মানে প্রথম বন্ধনীর কাছে চলে গেলাম। এখানে দেখা যাচ্ছে দুটি কাজ আছে, গুণ এবং বিয়োগ। তাহলে আমরা প্রথমে গুণের কাজ করি, 6 6 36 লিখলাম, এরপর বিয়োগ 6, আমরা প্রথম বন্ধনী দিলাম, ভাগ 2, এরপর দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী ভাগ 3 লিখলাম, ঠিক আছে। আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো করব, হিসাবগুলো করব। দেখো, এরপর আমরা তৃতীয় বন্ধনী লিখলাম, এরপর দ্বিতীয় বন্ধনী, এরপরে কি করব, 10 গুণ, এরপর আমরা প্রথম বন্ধনী কাজটা করব। 3 থেকে 1 চলে গেলে কত হয়, 2 হয়। আমাদের এই প্রথম বন্ধনী আর দিতে হবে না, কারণ একটি সংখ্যাকে আর বন্ধনী দেওয়া লাগে না। দুটি সংখ্যাকে যখন আমরা আটকিয়ে দেব, আটকানোর জন্য বন্ধনী ব্যবহৃত হয়। এখন আমরা 2 দেব, বিয়োগ 2, এরপর দ্বিতীয় বন্ধনী বিয়োগ, এরপর দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা এটাকে এই কাজ করব, প্রথম বন্ধনী কাজ। 36 থেকে 6 গেলে কত থাকে, 30 থাকে, 30। এরপরে ভাগ, ভাগ 2 লিখে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী ভাগ 3। এরপর আমরা যে কাজটা করব, তৃতীয় বন্ধনী রেখে দিলাম। এখন আমরা দ্বিতীয় বন্ধনী কাজ করব। তো দ্বিতীয় বন্ধনী কাজ মধ্যে দুটি কাজ আছে, এখানে 10 গুণ 2 বিয়োগ 2। আগে গুণের কাজ করতে হবে, তারপরে বিয়োগের কাজ। তাহলে গুণের কাজ করে 10 দুগুণে কত হচ্ছে, 20 হচ্ছে, আর বিয়োগ 2, যেহেতু দুইটি সংখ্যা আছে তাই আমরা আবার দ্বিতীয় বন্ধনী রেখে দেব, বিয়োগ। এরপর আবার আমরা এই দ্বিতীয় বন্ধনী কাজ করব, 30 ভাগ 2 মানে 15 হবে, 15 হবে। যেহেতু একটি সংখ্যা এসেছে তা দুটি সংখ্যার পরিবর্তে, সেহেতু আমরা দ্বিতীয় বন্ধনী আর দেব না। এখন আমরা এই তৃতীয় বন্ধনী দেব ভাগ 3। এরপরে আমরা কি করব? এরপরে আমরা এই যে দ্বিতীয় বন্ধনী রেখে দিলাম, এই যে দ্বিতীয় বন্ধনীর মধ্যে যে কাজটা সেই কাজটা আগে করব। 20 থেকে 2 গেলে কত থাকে? থাকে 18। এরপর বিয়োগ 15, তৃতীয় বন্ধনী রয়েছে, ভাগ 3। এরপর আমরা কি করব? এরপর আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়? 15, 16, 17, 18, 3 হয়, ভাগ 3 থাকে এবং 3 এবং 3 ভাগ করলে কত হচ্ছে? 3 এবং 3 ভাগ করলে হচ্ছে 1। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল সমস্যার সমাধান।